সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন: বাচ্চার রেট, ডেট এবং গ্রেড। এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে এরকম বাচ্চার দামটাও কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম। এজন্য অবশ্যই আপনারা গ্রেডটা দেখবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করবেন। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে সালমোনিয়া, অ্যামোনিয়া গ্যাস। এখন কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, আর এই গরমে কিন্তু আপনার মুরগির সমস্যা হতে পারে। এই জন্য অবশ্যই আপনাকে এই বিষয়টা লক্ষ্য রাখতেই হবে। আজকে নারিশ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে তেরো টাকা। আফতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে চোদ্দো টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে বারো টাকা। নিউহোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে এগারো টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে তেরো টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে তেরো টাকা। প্যারাগোনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে চোদ্দো টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে আট টাকা, সোনালী ক্লাসিক দশ টাকা, সোনালী হাইব্রিড বারো টাকা, সোনালী সুপার হাইব্রিড চোদ্দো টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।